এবার হুজুররা বললে কি করি? দুটো ছাত্র বলল, হুজুর চিন্তা করবেন না, আমরা গিয়ে প্রথমে মালটার দেখে আসি। মাদ্রাসা ছাত্র খুব সাবধান কিন্তু, যারা এখানে পড়ছে না, আল্লাহ এদের এমন একটা কোয়ালিটি দেয়, বাংলা লাইনে পড়াশোনা করলে প্রথমে বাংলা স্কুলে ভর্তি হলে আপনাকে কোন বইটা পড়ায় ভাই? বর্ণ, জোরে বলেন, বর্ণ পরিচয়। প্রথমে কোনটা? অ আ ই ই, তাই তো? রি লি লিকার। লিকারটা কোন কাজে লাগে বলেন? লিকারের কোনো কাজ আছে? একটা ফালতু জিনিস একটা বই, লিকার কোথায় লাগে? কোন জায়গা লাগে না। কিন্তু মাদ্রাসায় ভর্তি করলে প্রথমে যেটা শেখাবে সেটা হচ্ছে কি? কায়দা। প্রথমে কৌশল শেখাবে, হিকমত শেখাবে। এদের ভিতরে লাগবে না, খুব ভয়ঙ্কর হয়ে যাবে। দুটো ছাত্র গিয়ে বলছে, পীর সাহেব তোমার সঙ্গে বাহাস করব। বলে তোদের ওস্তাদ দে পাঠিয়ে দে। বলে আগে ওস্তাদ ঠিক আছে যাই। ওস্তাদ গেছে, বড় পাগড়ি বেঁধে মাদ্রাসার মুহতামিম শাইখুল হাদিস গেছে, গিয়ে এক বড় বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ যত বড় বড় হাদিস ছিল সব নিয়ে গেছে। আর পীর সাহেব কি বলছে?
তানাকাতুনা নানাকানুনা।
হুজুর তো শুনে বলছে তো বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ কোথাও নাই। হুজুর মুখ কালো করে চলে এসেছে, পারে নাই, হেরে গেছে। কোথায় লেখা আছে তানাকাতুনা নানাকাতুনা? কোনো আছে নাকি? নাহু সরবে মিজান কোথাও নাই, কোন জায়গায় লেখা নাই। ছাত্ররা বলছে হুজুর মন খারাপ কেন? বলছে কি বলবো, সে বেদাতি পীর আমাদের হারিয়ে দিয়েছে, এমন একটা শব্দ বললো কোনো জায়গায় পেলাম না। বলছে কি বলেছে? বলে, তোরা বেকারে যাস না, বেকারে পারবি না। বলে আমরা দুজন যাব। কি দুজন গেছে? গিয়ে পীর সাহেব বলছে
তানাকাতুনা নানাকানুনা।
ছাত্ররা বলছে তো আচ্ছা কায়দার পীর, এর ওষুধ অন্যভাবে দিতে হবে। বলছে বল এই তানাকা তুনা নানা কানুনের মানেটা কি? তখন মাদ্রাসার ছেলে খুব চালাক, এটা কি বলছে জানেন?
তানাকাতুনা নানাকানুনা,
এর মানে হলো তোর নানার সঙ্গে আমার নানির বিয়ে। বললে কি করে হলো, কোথায় পেলে? তো বলে তুমি মালটা কোথায় পেয়েছো বার করো, সেখানে আমি এটা বার করবো। সেজন্য মাদ্রাসার ছেলেরা এমন তৈরি হয়, এদের পিছনে খুব সাবধানে লাগবে। কথা বুঝতে পেরেছেন? আপনি যখন মাদ্রাসায় সন্তান পাঠাবেন, সন্তান যখন প্রথম কালাম হাতে তুলে নেবে,
কোরআন শরীফ তুলে নেওয়ার আগে আল্লাহ নির্দেশ দিচ্ছে, ফাইদা করাআতাল কুরআনা ফাস্তাইদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি শ্রেষ্ঠ কিতাব।
চোদ্দ পারা সতেরো পৃষ্ঠা নয় নম্বর লাইনের
সূরার নাম
সূরা নাহল। আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, ফাইদা করাআতাল কুরআন, যখন তুমি কালাম তেলাওয়াত করবে, আল্লাহর কালাম যখন হাতে তুলে নেবে, আগে তুমি শয়তানের হাত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাও। শয়তান কখনো চায় না যে একটা মাদ্রাসায় হাফেজ তৈরি হোক, চায়? যেটা বলে, শয়তান কখনো চায় না আলেম তৈরি হোক, শয়তান কখনো চায় না একটা মুফতি সাহেব তৈরি হোক। সেজন্য এক হাজার ইবাদতকারী ব্যক্তির চাইতে শয়তান একটা আলেমকে বেশি ভয় পায়। শুনতে পেলেন? এক হাজার তাহাজ্জুদ পড়া লোক, এক হাজার এক হাজার এক হাজার নফল ইবাদতকারী ব্যক্তির চাইতে একজন আলেমকে শয়তান বেশি ভয় পায়। শয়তান জানে আলেম যত বেশি হবে, হাফেজ যত বেশি হবে, মুফতি যত বেশি হবে, দাওয়াতের কাজ তত বেশি ছড়িয়ে পড়বে, আর আমাদের নেতৃত্ব চলবে না। সবাই যখন কোরআন শিখতে শুরু করবে তখন পিটকাটা ব্লাউজ বিক্রি, বলো না, হাফেজ আলেম ইমাম সাহেব মুফতি সাহেব কোরআন পড়ানো ব্যক্তি কখনো বিবিকে বোরকা ছাড়া রাস্তায় বার করবে না। শয়তান ভালো করে জানে সবাই যদি মাদ্রাসায় পড়ে কোরআন পড়ে, স্কুলে পড়লেও যদি মক্তবে কোরআন পড়ে, তাহলে আর কখনো আমাদের লটারির টিকিট বিক্রি হবে না।
লটারির টিকিট বিক্রি হবে?
আপনাদের এলাকায় কাছাকাছি বাজার কোনটা আছে তাড়াতাড়ি বলেন। বাল বালতি, এই বালতি বাজারে লটারির দোকান আছে, জোরে বলো। টিকিট কাটেন, কাটবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন না। যদি এক কোটি পড়ে মাদ্রাসায় দু লাখ দেবেন? এই হাসতে থাকবে, দু লাখ দেবেন মাদ্রাসায়? আমিও এসে একটু মিলাদ করে দোয়া করতে ভালো, বুঝলেন? এক কোটি পড়লে দু লাখ দেবেন?
বলছে হুজুর দোয়া করুন, এক কোটি পড়লে হজে যাব, মসজিদ করে দেব।
দোয়া করছে, কত বড় শয়তান একবার চিন্তা করে। হয় আবু জাহেলের খালাতো ভাই, আর তা না হলে আবু লাহাবের ফুফুতো ভাই, আর তিন নম্বরটা মোটেও নয়। বলছে দোয়া করুন যেন লটারির টিকিটে এক কোটি পড়ে, যদি পড়ে মসজিদ বানিয়ে দেবো আর হজ করে আসবে। বললাম দেখ ভাই, গরুর গোশত খাওয়া হালাল, কুকুর যদি বিসমিল্লাহ বলে জবাই করে খাস ওটা হালাল হবে না। হবে? কুকুর ভালো করে বিসমিল্লাহ বলে জবাই করে ভালো তেল মরিচ ঝাল দিয়ে রান্না করলে কি হবে? হালাল হবে না।
বালতি বাজারে লটারির টিকিট বিক্রি হয়, লটারির টিকিট কেটেছে কটা হালেম আর হাফেজ আর মুফতি সাহেব মাওলানা সাহেব নাম বলুন।
দেখেছেন?
যারা প্রকৃত আলেম হাফেজ কারি মুফতি মাওলানা, জীবনে খাওয়া না হলে লটারির টিকিট।
শয়তানের রাগ কেন বুঝতে পারছেন?
শয়তান জানে গ্রামে সবাই যদি কোরআন জানে, লটারির টিকিট তাহলে কার কাছে বিক্রি করব, কে কিনবে, আমাদের ব্যবসাটা কি করে চলবে। সেজন্য বলছে মাদ্রাসায় দান করিস না, মাদ্রাসা রাখা যাবে না।
শয়তান জানে মাদ্রাসা ধ্বংস হলে লটারির টিকিটের দোকান এখানে একটা দেবো। কিছু বুঝতে পারলেন না? পারলেন না? বললে হুজুর লটারি টিকিট জুয়া এগুলো নিষেধ আছে, কে বলে গেল? এবার কোরআন শরীফ তো আমি ওজন নেই বলেছি, ছেলেকে কোরআন শিক্ষা দিতে হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সাত নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠায় এক নম্বর লাইনের নব্বই নম্বর আয়াত, সূরার নাম মাইদা। ও ইমানদারেরা, এই বিশ্বাসীরা তোমরা শোনো, নিশ্চয়ই মদ মদ খা হারাম, তবে গুটকাগুলো খাবে, এগুলো খেলে শরীরের উপকার হবে, তাই তো? গুটকা, জর্দা, খৈনি, তেরেঙ্গা, তারপরে এই যে শান্তি আছে, শেখর আছে, আর কি আছে বলো না ভাই? হ্যাঁ, বিমল। খালি একবার দাঁতটা ধরে দেখবে, ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। সাদা দাঁত এত লাল আর এত কালো খেয়েছে গুটকা করে করে, কুমিরের পাচার মতো কালো হয়ে গেছে। এগুলো খান কেন? একটাও শরিয়াতে জায়েজ নাই। খাবেন ক্যান্সারে মরবেন, ক্যান্সারে মৃত্যু হবে। ওর গায়ে প্যাকেটে লেখা আছে, দেখেননি? যেরকম ক্যান্সার হয়ে গলা ঝুলে মাল রক্ত বাড়ায়, দেখেছেন না দেখেন? লেখা আছে না? শিব জর্দা খাচ্ছে পাকা পাকা নামাজিরা, তেরেঙ্গা খাচ্ছে, বিমল খাচ্ছে, মসজিদের সামনে বসে গোলার খৈনি খাচ্ছে, ডলা খৈনি। ছি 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 ছি। আল্লাহ বলছে ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, ওয়াল মাইসির জুয়া, লটারির টিকিট জুয়া, যা কিছু আছে সবগুলো শয়তানের কাজ। কথাটা কার? জোরে বলেন। শয়তান চায় মদ এবং জুয়া দিয়ে সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে। তারপর আয়াতে আল্লাহ বলছে ইন্নামা, মদ বেশি বিক্রি হলে কি লাভ হবে একটু শুনে রাখেন, মানে শয়তানের কি লাভ হবে।
ইন্নামা ইউরিদু শাইতানু আই ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাউ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাত ফাহাল আনতুম মুনতাহুন।
এটা বাহাত্তর নম্বর আয়াত, ওটা ছিল সত্তর, এটা একাত্তর নম্বর।